দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। চলতি অক্টোবর মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বারো কেজি সিলিন্ডারের দাম পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে। Bangladesh energy regulatory commission B E R C এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। নতুন এই দাম সন্ধ্যা ছটা থেকে এই কার্যকর হয়েছে। এর আগে সেপ্টেম্বর মাসে বারো কেজির এলপিজি সিলিন্ডারের দাম ছিল এক হাজার চারশো একুশ টাকা, তার আগের মাসে ছিল এক হাজার তিনশো সাতাত্তর টাকা। সেনাবাহিনীর আশ্বাসে প্রায় বান্ন ঘন্টা পর নবীনগর চন্দ্রা সড়কের আশুলিয়া থেকে অবরোধ তুলে নিয়েছেন বার্ডস গ্রুপের শ্রমিকরা। পুলিশ জানিয়েছে, আশুলিয়ার বাইপাইল এলাকার বার্ডস গ্রুপের শ্রমিকরা বকেয়া পাওনার দাবিতে গত সোমবার থেকে নবীনগর চন্দ্রা সড়কে অবস্থান নেন। এ সময় দুপুরে সেনাবাহিনী সহ পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি পূরণের আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন। এরপর নবীনগর চন্দ্রা মহাসড়কে শুরু হয় যানবাহন চলাচল। অন্যদিকে চন্দ্রা এলাকায় বকেয়া বেতনের দাবিতে সকাল থেকেই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন বেশ কিছু শ্রমিক। পরে দুপুরে সেনাবাহিনীর আশ্বাসে তারাও সড়ক থেকে অবরোধ তুলে নিয়েছেন। শ্রমঘন এলাকায় পরিস্থিতি সরকার গভীরভাবে পর্যবেক্ষণ করছে, এমনটা জানিয়ে শ্রম ও কর্মসংস্থান সচিব এইচ এম শফিকুজ্জামান জানিয়েছেন, সংকট সমাধানে সমন্বিতভাবেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সকলকে শান্ত ও দায়িত্বশীল হবার আহ্বান জানিয়েছেন তিনি।
এগুলো আছে সেগুলো প্রতিটা জিনিস আমরা অ্যাড্রেস করছি এবং এখানে ল অ্যান্ড অর্ডারের যেটা আছে সেটা আমাদের যারা আছে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ আমরা সব কিছু এটা মনিটর করছি। আশা করছি যে সবাই শান্ত হবে। আমাদের দেশে উৎপাদনের পরিস্থিতি যেটা দরকার, আমাদের ইকোনমি বাঁচানোর জন্য আমাদের শ্রমিক পক্ষ, মালিক পক্ষ সবাইকে আমরা অনবোর্ড করে আমরা এটা নিরসন করব।
উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। কুড়িগ্রামে ধরলা, দুধকুমার, তিস্তা, ব্রহ্মপুত্র সহ ষোলোটি নদ নদীর পানি হ্রাস পাওয়ায় দুর্গতরা আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছেন। তবে বন্যার পানি কমতে থাকায় ধরলা, তিস্তা, দুধকুমার, ব্রহ্মপুত্র নদের বিভিন্ন স্থানে ভাঙন শুরু হয়েছে। এদিকে নওগাঁয় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে নিম্নাঞ্চলের বসতবাড়ি ও ফসলের ক্ষেত। মরিচ, করলা ও বেগুন সহ অন্যান্য ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খাগড়াছড়ি সদরে গণপিটুনিতে শিক্ষকের মৃত্যুর ঘটনার জেরে পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় চার সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর প্রধান করা হয়েছে খাগড়াছড়ির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে। এদিকে ধর্ষণের অভিযোগে এবং সরকারি কাজে বাধা ও হামলার ঘটনায় দুটি পৃথক মামলা দায়ের হয়েছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। সকালে খাগড়াছড়ি বাজার ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে বলেও জানায় স্থানীয় প্রশাসন।
মহালয়ার মধ্যে দিয়ে শুরু হলো বাঙালি সনাতন ধর্মমতের অনুসারীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এদিন থেকেই শুরু হয় দেবীপক্ষের চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গার আবহনী মহালয়া হিসেবে পরিচিত। পুরাণ মতে এদিন দেবী দুর্গার আবির্ভাব ঘটে। এদিন থেকেই দুর্গাপূজার দিন গণনা শুরু হয়। সনাতন ধর্মমতের অনুসারীদের কাছে দেবী দুর্গা সব অশুভ শক্তি বিনাশের প্রতীক রূপে পূজিত। পুরাণে রয়েছে, মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পান। দেবতাদের দশটি অস্ত্রে সজ্জিত দেবী দুর্গা নয় দিন ব্যাপী যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করেন। আগামী তেরো অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এই উৎসবের। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইরানকে চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় মঙ্গলবার ইরানে হামলার পর মন্ত্রিসভার বৈঠকে তিনি এই হুঁশিয়ারি দেন। ইসরায়েলি সরকার জানিয়েছে, মঙ্গলবার ইরান একশো আশিটিরও বেশি ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলে। এর মধ্যে কিছুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল। হামলার পর মধ্যপ্রাচ্য নিয়ে জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার সকাল দশটায় জাতিসংঘের সদর দপ্তরে এই বৈঠকটি অনুষ্ঠিত হবার কথা রয়েছে। এদিকে ইসরায়েলের রাজধানী তেল আবিবে বন্দুকধারীর হামলায় আটজন নিহত এবং সাতজন আহত হয়েছে। দেশটিতে ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার খবরের মধ্যেই এই হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার তেল আবিবের জাফা এলাকায় ওই হামলা হয়। এবারে খেলার খবর জানাবো। চ্যাম্পিয়ন্স লিগে বুধবার দ্বিতীয় রাউন্ডে মাঠে নামছে জায়ান্ট ক্লাবগুলো। লিলের মাঠে আতিথ্য নেবে Spanish Real Madrid, English club Liverpool লড়বে বোলোগনার বিপক্ষে। আর এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা মুখোমুখি হবে জার্মান দল বায়ার্ন মিউনিখের। সবগুলো ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত এগারোটা একটায়।
নতুন ফরম্যাটে জয় দিয়ে শুরু করে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ। প্রথম ম্যাচে স্টুটগার্টকে তিন এক গোলে হারায় তারা। এবার প্রতিপক্ষ ফরাসি ক্লাব লিলে, যাদের বিপক্ষে ইউরোপিয়ান কোনো প্রতিযোগিতায় কখনোই মুখোমুখি হয়নি আনচেলত্তির শিষ্যরা। তবে চ্যাম্পিয়ন্স লিগের অ্যাওয়ে ম্যাচে কোনো ফরাসি ক্লাবের বিপক্ষে সুখস্মৃতি নেই রিয়ালের। দু হাজার উনিশ ও বাইশ সালে দুটো অ্যাওয়ে ম্যাচে পিএসজির কাছে হেরেছে স্প্যানিশ জায়ান্টরা। তাই লিলের মাঠে বেশ সতর্ক হয়ে নামবে লস ব্লাঙ্কোরা। এছাড়াও চোটের কারণে এ ম্যাচে অনিশ্চিত কিলিয়ান এমবাপ্পে ও গোলরক্ষক থিবো কোর্তোয়া। নতুন কোচ আর্নি স্লটের নেতৃত্বে লিভারপুল কাটাচ্ছে দুর্দান্ত সময়। এসি মিলানকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা ছাড়াও ইপিএল এর সবশেষ ম্যাচে উলভারহ্যাম্পটনকে হারায় তারা। দ্বিতীয় রাউন্ডে প্রতিপক্ষ বোলোগনা, যাদের বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় প্রথমবার মুখোমুখি হবে লিভারপুল।
বায়ার্ন মিউনিখ প্রতিযোগিতা শুরু করেছে রেকর্ড গড়ে। ডায়নামো জাগরেবকে নয় দুই গোলে হারায় তারা। এবার প্রতিপক্ষ এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা, যারা আবার ইয়ং বয়েজকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথম চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা শুরু করে। উনিশশো বিরাশি সালে ইউরোপিয়ান কাপ ফাইনালে প্রথম দেখা হয় এই দুই দলের। সেবার বায়ার্নকে এক শূন্য গোলে হারিয়ে শিরোপা জেতে দ্য লায়নরা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
আর দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদের আয়োজন। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।